হেই প্রিয় মানুষেরা, কি অবস্থা সবার? তোমরা সবাই খুব ভালোবাসো ড্রাগন ফল খেতে, রাইট? অবশ্যই এই ফলটি খুব সুস্বাদু, আমার নিজেরও অনেক পছন্দের। তোমরা মোটা তাজা দেখে বাজার থেকে অনেক সুন্দর সুন্দর এই ড্রাগনগুলো কিনে নিয়ে আসো, যেগুলো খুব ওয়েট হয় এবং এর পাতাগুলো, অর্থাৎ এই সাইডের যে পাতাগুলো, আবৃত্তি যে দৃশ্যগুলো, এগুলো অনেক মোটা কোয়ালিটির হয়, যার জন্য, এবং শুধু এই পাতাগুলো না, এর গায়ের যে খোসলাটা রয়েছে সেটাও অনেক ওয়েট হয়, যার জন্য এইগুলা অনেক বেশি ওজন হয়ে থাকে, একটা একটা পাঁচশো, সাতশো কিংবা আটশো গ্রামের মতো। তবে তোমরা কি জানো এইগুলার আসল ওয়েট কিন্তু এমন না। মূলত ন্যাচারাল অর্থাৎ প্রকৃত যে ড্রাগন ফলগুলো, সেগুলোর ওজন দুইশো গ্রাম বা তিনশো গ্রামের আশেপাশে হয়ে থাকে। কিন্তু বাজার থেকে যেগুলো কিনতে পাওয়া যায় অ্যাভেলেবেল, অনেক টাকা দাম নেয় বটে, তবে ওইগুলার কিন্তু বিভিন্ন মেডিসিনের মাধ্যমে মোটা তাজা করা হয়। তবে প্রাকৃতিক উপায়ে যে ফলগুলো হয়, আমি যে ফলগুলো তোমাদেরকে এখন দেখাচ্ছি এগুলাই একদম সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে ছাদে হওয়া ড্রাগন ফল তোমাদের দেখাচ্ছি, যেগুলোর ফুল হবে ঠিক এত বড়। দেখছো কত বড় ফুল, হাতের যে একটা আবরণ আছে তার চেয়ে অনেক বড়, এবং তার গায়ের খোসলাগুলো দেখো কত পাতলা এবং চিকন। ঠিক এভাবেই যতক্ষণ এটা পরিপূর্ণ না হবে ততক্ষণ এরকম বড় ফুলটা থাকবে এবং আস্তে আস্তে শুকায় যাবে, গেলেই এটা খাওয়ার জন্য উপযুক্ত হবে। এই যেটা হয়েছে ঠিক আর কয়েকদিন ভেতরেই এটা খাওয়া যাবে এবং পরিপূর্ণ হয়ে যাওয়ার মতো হয়ে গেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।